Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম এক্স্যাক্টলি তেমনই মার্কেট কিন্তু একটি বুল জোনে চলছে এবং মার্কেটের যে ক্যান্ডেল তৈরি হয়েছে একটি বুলিশ ক্যান্ডেল। এবং আমি আগের দিনই বলেছিলাম যে এরকম ধরনের মার্কেটে যেখানে ডব্লু ফর্ম হচ্ছে সেখানে কিন্তু মার্কেট বুল সাইন দেবে। সুতরাং কালকে মার্কেট যদি কোনো মতে ডাউন সাইডে পেয়ে যান তাহলে কিন্তু মার্কেটকে বাই করে আমরা আপসাইডে করব, আপসাইডে নেওয়ার জন্য ট্রেড করব। এবং মার্কেট যে বুলিশ ডব্লুর যে মেন থিম ছিল সেই থিমটা কিন্তু মার্কেটে জাস্ট বুলিশ হ্যামার করেছে এবং বুল টাচ করার সঙ্গে সঙ্গে এখানে যে সেলার ছিল তারা কিন্তু এখান থেকে পালাতে শুরু করবে এবং কালকে কিন্তু বড় র্যালি হতে পারে আপসাইডে। সেকেন্ড অপশান কী হতে পারে? সেকেন্ড অপশান কালকে মার্কেট এখানে পজ নিতে পারে এবং পজ নিলে তারপরে মার্কেট সেই পজ ক্যান্ডেলের উপরে যখন পৌঁছাবে তখন কিন্তু মার্কেটে বড়সড় র্যালি সম্ভাবনা রয়েছে। সো মার্কেটে দুটো টেন্ডেন্সি, দুটো জিনিস কিন্তু মার্কেটে ঘটতে চলেছে। এক, এখানে একটি বড় বুলিশ ক্যান্ডেল এবং কালকের মার্কেট যথারীতি মার্কেট কালকে বলতে আগামী সপ্তাহে সোমবার দিন মার্কেট কিন্তু যথারীতি এখান থেকে অনেকটা উপরে ভাগ চলে যেতে পারে এবং কালকে যেহেতু মার্কেট খোলা থাকছে এনে বাজেটের জন্য, কালকেই মার্কেটে এখানে একটি বুলিশ ক্যান্ডেল তৈরি হতে পারে। যেহেতু সমস্ত এন্টিটি একসঙ্গে যখন কাজ করে একটি বুলিশ সেন্টিমেন্টকে নিয়ে যাওয়ার জন্য মার্কেটে বুলিশ কিছু প্রভাব আসবে এবং মার্কেট সেটা খোলা থাকবে, সেখানে মার্কেটকে খুলে রাখতে হবে, এরকম একটি যখন বুলিশ সেন্টিমেন্ট চারিদিক থেকে তৈরি হচ্ছে তখন কিন্তু মার্কেটে হেভি বুল এখানে পার্টিসিপেট করবে। এবং দেখুন সেই বুল এখানে পার্টিসিপেট করছে কত সুন্দরভাবে। মার্কেটে কালকে কিন্তু বড় সড়ো গ্যাপ আপ হতে পারে, আর গ্যাপ আপ যদি না হয় তাহলে কিন্তু বাজেট চলাকালীনই মার্কেট সেটাকে সেন্টিমেন্ট পজিটিভ হিসেবে নিয়ে মার্কেট কিন্তু আপসাইডে করতে পারে। আর সেকেন্ড অপশান কী হতে পারে? ভালো ভালো গুড নিউজ আসা সত্ত্বেও মার্কেট কিন্তু সেটা সেল অপরচুনিটি করতে পারে, অর্থাৎ এখানে একটি পজ ক্যান্ডেল অথবা নিচের দিক থেকে একটি হ্যামার ক্যান্ডেল, নিচের দিকে মার্কেট ফার্স্টে চলে আসলো, তারপর সেই মার্কেটকে উপরে তুলে দিল, তারপর এখানে একটি হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি হয়ে গেল। এই সব সিনারিও কিন্তু বাজেট ডেতে হতে পারে, আপনারা কিন্তু এখানে সাবধানে ট্রেড করবেন। তো 15 মিনিট ক্যান্ডেল আজকে কিভাবে কাজ করেছে আমি একটু দেখে নিই। 15 মিনিট চার্টে যারা ইন্টারডেতে কাজ করেছেন দেখুন ইন্টারডেতে ফার্স্ট ক্যান্ডেল এখানে 15 মিনিটের নিচে ক্লোজ করেছে 49,125-এ, তারপরে সেখান থেকে মার্কেট ডাউনে এসছে কতটা 49,036, অর্থাৎ 100 পয়েন্টের মুভ ডাউন সাইডে কিন্তু আমরা পেয়েছি। তারপরে মার্কেট 15 মিনিটের উপরে ক্লোজ করেছে, উপরে ক্লোজ করার সঙ্গে সঙ্গে মার্কেটে সেখান থেকে 49,160, 160 থেকে 49,218, অর্থাৎ 40 পয়েন্টের এখানে কিন্তু মার্কেট উপরে গেছে। 40 নয়, অ্যাকচুয়ালি এটা হলো 60 পয়েন্ট, 60 পয়েন্ট। এবং এখানে মার্কেটে আপনার স্টপ লস অথবা আপনি যেখানে এন্ট্রি করেছিলেন সেখান থেকে কিন্তু মার্কেট এখানে বেরোতে পারেন। সেকেন্ড থার্ড রাউন্ড ট্রেড কী হয়েছে, মার্কেট থার্ড রাউন্ড ক্লোজ করেছে নিচের দিকে। এই ক্যান্ডেলটি যেটি ধরা যেতে পারে 9টা 10টার ক্যান্ডেল, সেখানে কিন্তু আপনার স্টপ লস হয়েছে, অর্থাৎ একটা হেরেছেন, একটা জিতেছেন, দুটো স্টপ লস হয়েছে, তারপরে কিন্তু আবার একটা জিতেছেন আপনি। সো সুতরাং আজকের ট্রেডিং যে আলটিমেট যে প্রফিট লস সেটা কিন্তু আজকে 0, অর্থাৎ 2 - 2, 2 পজিটিভ 2 নেগেটিভ, 2 - 2 আপনার হলো 0। শুধুমাত্র ব্রোকারেজটা আপনি কিন্তু ব্রোকারকে পে করেছেন এবং সঙ্গে ট্যাক্সেস। এবং যদি এখানে আপনি এই মার্কেটকে আপসাইডে ধরে রাখতে পারেন তাহলে কিন্তু 2 - 2 নয়, সেখানে আপনি এই যে পজিটিভ, লাস্ট পজিটিভ যেটা, সেটা কিন্তু যথেষ্ট বড় পজিটিভ, এখান থেকে মার্কেট রিট্রেস করে কিন্তু যথেষ্ট পজিটিভ। সো মার্কেটে আজকে হয় পে করেছেন অথবা সামান্য কিছু নিয়ে এগিয়েছেন, কিন্তু আগের দিনের সমস্ত মার্কেট কিন্তু আপনাকে পজিটিভ ভাইব কিন্তু দিয়েছে। সো এখানে আমরা নেক্সট ট্রেডিং প্ল্যান আমরা কি করতে পারি? তো দেখুন, নেক্সট ট্রেডিং প্ল্যান মার্কেট যদি গ্যাপ আপ খোলে তাহলে মার্কেটে ওয়েট করবেন, গ্যাপ আপকে রিট্রেস করে গ্যাপ আপ সাপোর্ট নিয়ে মার্কেট যখন উপরে যাবে এবং এক্স্যাক্টলি 50,218 এই যে জাংশনটা আছে এর উপরে মার্কেট একবার ক্লোজ করতে পারলে মার্কেট কিন্তু হাই পসিবিলিটি আছে 51,591 এই যে টার্গেটটা রয়েছে এই টার্গেটের কাছে কিন্তু মার্কেট চলে আসবে খুব শীঘ্রই। সো ডব্লু প্যাটার্ন কনফার্ম হয়ে গেছে, ডব্লু প্যাটার্ন ব্রেক করতে চলেছে। ডব্লু সুন্দর ডব্লু, এটা কিন্তু একটি সিম্পলিফাইড ডব্লু নয়, এখানে কিন্তু এটা সুন্দর একটা ডব্লু এবং মার্কেট এইভাবে যেতে পারে, এখানে মাঝে মাঝে রিট্রেস করে যেতে পারে, রিট্রেস করে রিট্রেস করে মার্কেট কিন্তু আপসাইডে যেতে পারে। সুতরাং মার্কেটের আপসাইড এবং যথেষ্ট পরিমাণে আপসাইড মার্কেটে রয়েছে। মার্কেট কিন্তু অল টাইম হাই যেটা লেভেল রয়েছে সেই লেভেলও মার্কেট টাচ করতে পারে এবং সেই লেভেল যদি একবার টাচ করে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে 70,000 60,000 সেখানে যাওয়া কিন্তু মার্কেটে সময়ের অপেক্ষা হবে, যদি মার্কেট একবার 53,850 লেভেল ক্রস করে ফেলে, বা এখানে এক্স্যাক্টলি যদি পারফেক্টলি বলি তাহলে 56,000 54,000-এর লেভেল যেটা আছে। আমি একবার nifty চার্টটা দেখে নেব। nifty আজকে কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল, nifty আজকে ছিল যথেষ্ট স্ট্রং। সো nifty চার্ট যদি আমি এখানে দেখে নিই, সো nifty 50 ইন্ডেক্স দেখুন, nifty তে কিন্তু একটি ডব্লু প্যাটার্ন এখানে nifty তে জাস্ট হয়নি, কিন্তু nifty র কাছাকাছি চলে এসেছে এখানে 200 EMA এবং 50 EMA। এর উপরে nifty একবার আমি ক্লোজ চাইছি, এর উপরে যদি একবার ক্লোজ করে যায় তাহলে এই যে বিয়াররা আছে মার্কেট যদি এর উপরে ক্লোজ করে তাহলে কিন্তু মার্কেট এখান থেকে ফার্দার আপসাইডে যাওয়ার জন্য একটি চেষ্টা করবে এবং মার্কেট এখান থেকে যথেষ্ট উপরে কিন্তু মার্কেট উপরে ওঠার চেষ্টা করবে। সো মার্কেটে বুল সেন্টিমেন্ট কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। আর মার্কেট কখন নিচে একেবারে চলে যেতে পারে, মার্কেট যদি এই ক্যান্ডেলের নিচে যায় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে যথেষ্ট পরিমাণে ফল এখানে করবে, তারপরে কিন্তু এইসব এরিয়া থেকে সাপোর্ট নিতে পারে। অর্থাৎ ডব্লু প্যাটার্ন bank nifty যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু মার্কেটে nifty র ক্ষেত্রে তৈরি করার জন্য এখান থেকে আপসাইড এবং নিচে একবার ডাউন সাইড, তারপরে বুলিশ সেন্টিমেন্ট তৈরি হতে পারে। এবং এই যে আপসাইডে মার্কেটে অনেকে বুল হয়েছে, এদেরকে কিন্তু যখনই নেক্সট টাইম ডাউন সাইডে আসবে এই ডাউন সাইডের এরিয়া, তখন কিন্তু অনেকেই এখান থেকে চলে যাবে এবং মার্কেট তখন ফ্রিলি উপরে যাওয়ার চেষ্টা করবে, কারণ মার্কেট সবাইকে একসঙ্গে নিয়ে যেতে চায় না। মার্কেট এখান থেকে উইক হ্যান্ডসদের কিন্তু এখান থেকে ঝেড়ে ফেলে, যাতে আপনারা উইক হ্যান্ডস যারা আছেন তারা এখান থেকে বেরিয়ে পড়ুন। তখন মার্কেট সিম্পলিভাবে উপরে যায় এবং লাস্টে যারা মার্কেটে ঝাঁপ দেয় তখন তাদেরকে ফাঁসিয়ে মার্কেট কিন্তু আবার সেল অফে আসে এবং যারা সেল অফ দেখেনি তারা কিন্তু এইসব এরিয়াতে ভয় পেয়ে থাকেন। তো nifty র এইটা চার্ট ছিল এটা। এবং আমি যদি আজকে ডলার ইন্ডেক্স দেখি, যেটা কিনা সবচেয়ে বড় একটি ইন্ডেক্স, যে ডলার কি করছে, অর্থাৎ মার্কেটে বেচা কেনা কোন দিকে যাচ্ছে, তো ডলার ইন্ডেক্স এখান থেকে বাড়ছে। আমার যতটা মনে হচ্ছে ডলার কিন্তু এখান থেকে ফার্দার ফল করবে এবং 50 যে ইএমএ রয়েছে ডলারের ক্ষেত্রেও লাগানো আমার 107 লেভেলকেও কিন্তু ক্রস করে ডলার নিচের দিকে আসবে এবং ডলার যদি নিচের দিকে 4-5-এ আসে তাহলে কিন্তু মার্কেটে যথেষ্ট ভালো একটি মুভ হবে এবং ইন্ডিয়ান মার্কেট আরও উপরে যাওয়ার চেষ্টা করবে। একবার বিগ ব্যাংক যেটি ইন্ডিয়াকে চালাচ্ছে, ইন্ডিয়ার যথেষ্ট পরিমাণে মানি এর মধ্যে আছে, মানি ফ্লো আউট ইন্ডিয়া এবং যত মানি এর ভেতরে আছে, এইচডিএফসি ব্যাংক, ব্যাংকের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় একটি নাম, সেটি কি করেছে দেখুন, সেটিও পজিটিভ আছে। তো এখান থেকে আমরা ব্যাংকিং ইন্ডেক্স কিন্তু পজিটিভ করতে পারি, ব্যাংকের থেকেও nifty পজিটিভ, তো nifty পজিটিভ করতে পারি। আইসিআইসিআই ব্যাংক অনেক দিন ধরে এখানে স্ট্রাগল করছে এবং দেখুন ডোজি ডোজি পজিটিভ ক্যান্ডেল এবং আজকে পজিটিভ হ্যামার। সো এটা কিন্তু আইসিআইসিআই ব্যাংককে কালকে আপসাইডে করার জন্য জাস্ট মুখিয়ে রয়েছে। State Bank positive, Punjab Bank, Axis Bank এখানে না পজিটিভ না নেগেটিভ। পাঞ্জাব কোটাক ব্যাংক কিন্তু যথেষ্ট আমার এখানে ভালো পজিশন রয়েছে, কোটাক ব্যাংক ভালো পজিশনে রয়েছে, আমার কোনো পজিশন নেই, ভালো পজিশনে রয়েছে এবং একটি উপরের দিকে কনসলিডেশন করছে। এটা কিন্তু ফার্দার আপসাইডে যদি ব্রেক করে তাহলে কিন্তু আপসাইডে যেতে পারে। পাঞ্জাব ব্যাংক আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে আপসাইড দিয়েছে এবং পিছনের 7-8 দিনের যে সেল আপ সেটা কিন্তু পাঞ্জাব ব্যাংক আজকে অ্যাবজর্ব করে নিয়েছে। সুতরাং পাঞ্জাব ব্যাংকে কিন্তু বাইং আছে, পাঞ্জাব ব্যাংকে যে কোনো নিউজ পাঞ্জাব ব্যাংকে আসতে পারে, জানি না আসলে আসতে পারে। পাঞ্জাব ব্যাংকে মার্চ করা হোক, পাঞ্জাব ব্যাংকের সঙ্গে অন্য কিছুকে পাঞ্জাব ব্যাংক কিন্তু ভালো করতে পারে। ব্যাংকিং পিএসইউ ব্যাংকিং ইন্ডেক্স যথেষ্ট ভালো, স্মল ক্যাপ ভালো, মিড ক্যাপ ভালো করেছে যথেষ্ট, অটো ইন্ডেক্স সবাই কিন্তু এখানে ইনফ্রাস্ট্রাকচার, শুধু IT ইন্ডেক্সে নেগেটিভিটি আছে, metal positive, realty positive, financial services positive, energy positive, pharma এখানে নেগেটিভ, ফার্মাতে লং টার্ম নেগেটিভ মনে হচ্ছে হয়ে গেছে, এফএমসিজি পজিটিভ, ফার্মা এখানে দেখুন লং নেগেটিভ টাইপের দেখাচ্ছে, টরেন্ট সমস্ত ফার্মাতে কিন্তু বিক্রি আছে, বিক্রি বাটা চলছে, ফার্মাতে সেল আপ চলছে। সো আমি এখানে জাস্ট আমার টিসিএস এর চার্টটা একবার দেখে নেবো, IT কী করছে। ফার্মা যদি নেগেটিভ করে তাহলে IT R Pharma দুটো একই রকমভাবে ইউএস মার্কেটের উপর নির্ভরশীল। সো L&T technology services limited, এ কিন্তু আপসাইড টু আপসাইড করেই যাচ্ছে, যথেষ্ট গুড চার্টে রয়েছে। দেখুন বিভিন্ন রকম চার্ট রয়েছে, তার মধ্যে ডিজিআই ইন্ডেক্সের চার্ট আমি এখানে ডিজিআই ইন্ডেক্স পজিটিভ, ডিজিআই কিন্তু এখান থেকে বাস্ট হয়ে যেতে পারে। ডিজিআই বাস্ট হয়ে 44 থেকে 50 হাজার যাওয়া কিন্তু ডিজিআইয়ের ক্ষেত্রে জাস্ট মামুলি ব্যাপার। ডিজিআই কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারে, অথবা bank nifty র মতো এখান থেকে ধরাধাম ধরাধাম নিচে চলে আসতে পারে 40,000-এ। ডিজিআই কিন্তু এই দুটো ক্ষমতায় রয়েছে আমেরিকার যে ডিজিআই ইন্ডেক্স। ন্যাসড্যাক ইন্ডেক্স, যার ভিতরে IT সেক্টরগুলি থাকে, ন্যাসড্যাক মানেই IT, আমাদের যে IT থাকে ন্যাসড্যাক মানে টেকনোলজি, IT, সমস্ত 100 স্টক ইউএসএর মধ্যে থাকে। ন্যাসড্যাককে দেখুন, ন্যাসড্যাক 50M এর উপরে কনসলিডেশন করছে। এই কনসলিডেশন যেদিকে ব্রেক করবে, ডাউন সাইডে ব্রেক করলে ডাউন সাইড, আপ সাইডে ব্রেক করলে কিন্তু আপ সাইড। সো কনসলিডেশন করছে ন্যাসড্যাক, জাস্ট দেখে নিচ্ছে যে কীরকমভাবে কাজকর্ম চলছে ডিপসিক বা বিভিন্ন ধরনের যাদের চ্যালেঞ্জার যারা এসছে চায়না থেকে। So S&P 500 positive, consolidation positive, good. Hang Seng market, Hang Seng market 20,200, Hang Seng market 18,750 থেকে কিন্তু 20,200 চলে এসেছে। হ্যাংসেং মার্কেটকে আমি একটু অ্যানালাইসিস করে নিই আজকে। সো হ্যাংসেং লাস্ট যে অক্টোবর ছিল, 24শে অক্টোবর, সেখানে কিন্তু হ্যাংসেং 22,000 টাচ করেছিল এবং আমার একটি প্রেডিকশান ছিল যে হ্যাংসেং যদি 22,000 টাচ করে তাহলে কিন্তু মার্কেটে সেল আপ আসবে। তো হ্যাংসেংয়ে এক্স্যাক্টলি তাই এসেছে। দেখুন উপরে যে লেখা আছে, if Hang Seng 22,800 Indian market will be collapse. So Indian market সেখানেই হচ্ছে হ্যাংসেংয়ে পয়সা গেছে এবং এখানে ফার্দার আমি করে নিই হ্যাংসেং মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট, এখানে আমি আর কোলাপস বলবো না, এখানে বলবো যে কোলাবোরেটেড। এখানে হ্যাংসেং মার্কেট আর ইন্ডিয়ান মার্কেট এখানে কিন্তু কোল্যাব করে চলবে, হ্যাংসেংও এগোবে, ইন্ডিয়াও এগোবে। এখানে পয়সা আসবে ইউএস থেকে, পয়সা ইউএস থেকে বেরিয়ে কিন্তু হ্যাংসেংয়ে চলে আসবে। এটা কিন্তু বড় সড়ো একটি আমাদের জয় হবে এবং সেক্ষেত্রে হ্যাংসেং যখন 22,000-এ পৌঁছাবে, nifty তখন 30,000-এ পৌঁছে যাবে। এরকম কিন্তু আমার যে প্রেডিকশান রয়েছে বা দেখার যে নজর, দেখার যে আপনার দৃষ্টিভঙ্গি, সেটা কিন্তু পাল্টে যাচ্ছে। যেহেতু মার্কেটে অক্টোবর এখন নয়, এখন ফেব্রুয়ারি মার্চ, অর্থাৎ ইউএস কিন্তু মার্কেট থেকে পয়সা হারাবে এবং চায়নাতে আসবে এবং ইন্ডিয়াতে আসবে। সো এই দুটো মার্কেটই একসঙ্গে চলবে। আগে যেমন চায়না না ইন্ডিয়া, ইউএস চায়না না ইন্ডিয়া, ইউএস না ইন্ডিয়া, ইউএস নয় চায়না, এখন আর ইউএস বাদ, এখন ইউএস বাদ চলবে চায়না ইন্ডিয়া। এবং সেখান থেকে ইনভেস্টাররা কিন্তু এখানে এই দুটো রাইজিং মার্কেটে পয়সা নিয়ে আসবে এবং ইউএস চাইবে চায়নাকে বাদ দিয়ে ইন্ডিয়াকে নিতে এবং ইনভেস্টাররা চাইবে যে চায়না মার্কেটে পসিবিলিটিস আছে এবং চায়না মার্কেটেও তারা পয়সা লাগাতে চাইবে। সুতরাং এই দুটো মার্কেট এখন কোল্যাব করে চলার একটা চেষ্টা কিন্তু করবে। অর্থাৎ এই দুটো মার্কেটে আমি আর সেল দেখছি না, আবার 22,000 টাচ করে nifty 30,000, এটা কিন্তু আসতে চলেছে। সুতরাং thank you friends video দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you, have a good trading day.